এলাকি বিয়া করতে যখন যাইবাই, যে বইন দেখাত যাইবাই, যাইবার আগে খবর লইলিও দেখু বিয়া করতায় ইগুর মা কিলা আসলো, ইগুর মা বুয়ালিফার বাজারও মুখ বার করিয়া বাজার করডা না বুয়ালিফার বাজারও জীবনেও গেছে না, ওখান খবর লইলা ফেলা ও ফেলা মাত থাকি হলেও খবর। এর লাগে আমরা মুরব্বী হলে আমরা উস্তাদ হলে ক্লাসও কিতাব নিকা ফড়াইতে কইলা ওবা বিয়া করার তো যাইবে ইগরের বেটাইন বেটিন মুত্তকি পরহেজগার নি দেখার লাগে। পানি ঠান্ডা হয়ে গেছে, দারো কাছে গরমের লাইন থাকলে খরচ কিতা কোয়াত আসলাম বেটি দেখাত গেলে কিতা করতে হয় ভাই আমার ভাই চাও ফানি একজনে আনিয়া এমনিও দিবা। হয় আপনারা সামান্য আগে দেখুন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা উস্তাদ হলে কইল বাবা ইগরের বেটি বেটা পরহেজগার মুত্তকি যদি ফরেজগার পরিচয় করতে হয় তে যেদিন তুই কইনা বেটি দেখাত যাইবে ও যে গ্লাসও তোরে পানি দিবা উল্টাইয়া আগুর তল ওখান সাইজ, যে চামচ দি মিষ্টি খাইবার দিবা চামচ উল্টাইয়া চামচর হির সাইজ, আর হুদাহুদি বাথরুমের কথা হইয়া গিয়া বদনার তল দেখিস মুর দেখিস, ও তিন জিনিস পরীক্ষা করিস ওই গরর বেটা নমাজি বেটি নমাজি ভাই লিবে। কারণ নমাজি গরর বদনা লেফটিনের টয়লেটর বদনা হইল ই বদনার মুরো কোনোদিন খাইর ভাইতায় নাই, হইবাই নি ভাই চক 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 ডাকিব। কারণ বেটি মুত্তকি পরহেজগার আমলওয়ালা খালা গাইদরওয়ালা বদনাত আত দিতেও তাই নফরত আইব। আমার উস্তাদে কইসলা ও হাসাও তো আমরা গরর বেটিন থে ফিসর দায় ওখান সাইয়া দেখে কোনো কে সেবু বালাইতো না মাথা সানা নি ভাই। হ্যাঁ তো ই গরর ফুড়ি কত আন ফরেজগার হইব তো বুঝি নাই না। যে গরম মেহমানদারি যাওয়ার বাদে বেটিয়ে ভাটা কাপড় তোমারে চা দেরি ই গরর বেটি কত আন ফরেজগার হইব বুঝা যান না নি মাথো না ভাই। হ্যাঁ খালি তো বিয়া করো অনবরত তো খালি এর লাগে বিয়া করতে শরীয়তে হয়েছে দিনদার চাইতায়। খালা হইলেও কিতা চাইতাম ভাই দিনদার, খালা হইলেও গরিব হইলেও এটা ধরে কইতরা না, কারণ খালা বিয়া করা পরে দিতে পারে, এর লাগে ডরাইয়াও কইতরা না। শরীয়তে কর খালা হইলেও কিতা চাইতাম গরিব হইলেও জোরে খো না বক্সালং তেমনি হইবাই দিনদার হইতায় শরীয়তে খর। এর লাগি নারী জাতি দিনদার চাইয়া বিয়া করবা, মা আখলাখ চাইবা, বাপর আখলাখ চাইবা, ও ফুরির আখলাখ বুঝবাই। আর যখন তুমি কইনা বেটি দেখাত যাইবাই শরীয়তর মাসলা হইল তোমার মার লইয়া যাও, তোমার বড় বোনটে লইয়া যাও, আর 3 নম্বরে তুমি দামান বেটা যাইও, এর তাকি 4 নম্বর কোনো অপশনের মানুষ লইয়া যাইও না। হৌ সুবহানাল্লাহ।
সমাজে মুরব্বী হলে কই না নেওয়া আমি যাই দেবা আমার বউগুলা দেখি আয়। আমার বাপে কই নানি মাঝে মাঝে, ও চাচারে হোক না, ও চাচা তোমার ই বেটি গু তোমার ফুয়ার বউ হয়ে গেছে নি? মাথো না, ই বেটি যতক্ষণ পর্যন্ত তোমার ফুয়ায় মোর দিয়া বিয়া করছে না অতক্ষণ পর্যন্ত তুমি বাপর লাগি বেটি দেখা আসদ্দুল হারাম গুনায় কবিরা, বড় ভাইয়ে দেখা আসদ্দুল হারাম গুনায় কবিরা, সরু ভাইয়ে দেখা আসদ্দুল হারাম গুনায় কবিরা। এর লাগি যে বিয়া করতো হে যাইতো। আর বেটিনতে বেটিন দেখা যাই হিসাবে মা নেও বই নেও, বড় ভাইয়ের বউ না, বুঝছো নি ভাই? খার বউ না, হে আল্লাহ ডরাইয়া খরায় না, না বড় ভাইয়ের বউ না। এখানে আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাইহি লেখরা, বড় ভাইয়ের বউয়ে জীবনে চাইতো না তাইর কি সুন্দর, তাইর কি বালা, তাইর কি পয়সাওয়ালা বেটি তোমার লগে আনিয়া দিত। রাইট না রং ভাই? হো রাইট না রং ইগান? রাইট। খালিনো গেল তাই চুল টানিব, তে থুতা চাইব, তে তাতে হেড আসেনি, তে ভালো টাঙ্গুলে গু বাটিনি, খে চাই কান? মায়া চাই না ভাবিয়ে চায়? জোরে কো, মায়া চাই না ভাবিয়ে চায়? ভাবিয়ে চায়। এখন অতটা চাবার মতলব তোমার লগে এগু আনতো না, অতটা চাবার মতলব তোমার লগে আনতে দিত নাই। লাগে আশরাফ আলী থানবী কইছেন বেটির মুখ দেখতে পারবাই, ওখান হরাইয়া দেখতে পারবা, কিন্তু চুল যদি কুফা বান্ধা থাকে এই বনির তে কুফা কুলিয়া দেখতে হয় না, আঠাইয়া দেখতে হয় না, না খতরা শরীয়তে। আশরাফ আলী থানবী স্পষ্ট ভাষায় লেখছেন ইলা দেখতে হয় না, যাইজ নাই। কিন্তু আমার বাইর বউ লগে গেলে হইবে তুমি আত হয় না, ফাও ল্যাংড়া নি দেখলে তুমি ল্যাংড়া না পারা তুমি কিতা কোথায়? জেগে খাইতো হে দেখতো, জেগে খাইতো হে যদি এক ফাও নাই লইয়া খাইতে পারে তোমার অসুবিধা নেই ভাই, মাতো না ভাই না। এলাকি মাঝে মাঝে আমরা ইমোশনাল ভিডিও কল ভাই, আর যুবক হলে খুব খান্দইন দেখিও, ওই যে মাঝে মাঝে ক্যান্সার রুগী বেটিরে গার্লফ্রেন্ডে বেটা বিয়া করিয়া 2 দিন 3 দিন সংসার করার বাদে মরি যায়। আর আমার যুবক হলে খালি এগু স্ট্যাটাস লাগাই অনবরত, খালি ইনস্টাগ্রামও ফেসবুকও হোয়াটসঅ্যাপ আর খালি চকুর পানি ফেলাই কিতাত ফেলাইলা, এগু হাসাও নি হুদ্দাহা না অরিজিনাল জীবনে শিকার করেনি। তা পাগল অকল খানো ভাইতা তুকাইয়া ও তোর পাগল হইছে না কথা কুচ্ছু বুঝই না দুনিয়া। শরীয়তর মাসলা হইল যখন কইনা বেটি দেখা যাইবাই শেষে যাইতাম ভাই কৌসাই। এক নম্বর যে বিয়া করতো, দুই আপনার আসতে মাতুন খেনে নখে মারব নি আমার লগে মাথইন মাতলে বুঝবা, আমি ন ওয়াজ করি আর আপনারা বুঝাইবার লাগে। আর আপনারা আমার বহুত কষ্ট করি আনছেন, জীবনের ফার্স্ট মসজিদে আমি আইছি না আর আইসলাম, হ্যাঁ রাত 10টা 10:30 আইছি, আপনারা আমার ওয়াজ শুনতা করি বইছেন নানি, শুনিয়া যাইতা কিনা শিকিয়া যাইতা? শিকিয়া যাইতা হয়, শিকিয়া গিয়া আমল করতা। ওয়াজ শুনাই কাম হয় না যতক্ষণ পর্যন্ত আপনি আমল করতা না। তো এক নম্বর খেয়ে যাইতাম যেদিন বিয়া করতাম তাই, দুই নম্বর মা, তিন নম্বর বোন, আর খেও না। এখন মুরব্বী বেটা যদি কও তুমি যাইতাই, মানলাম চাচা লগে গেলা, হিনো গিয়া যদি বাপ আর ফুয়ার কইনা বেটি পছন্দ হয়ে যায়, তে এক বেটি লইয়া দুইজনে মাইর করতাইনি। এর লাগি শরীয়তে কইছে বাপ না। এখন ইলাও তো আমরা কাছে ঘটনা আছে, ফুয়া গেছে কইনা দেখাত, বাপও গেছেন, ফুয়ার পছন্দ হয়েছে না বাপর হয়ে গেছে, বাপে খালি চাপ দে ফুয়া বিয়া করা লাগবো, ফুয়ায় না করে, লাস্টে ফুয়া মামারে ফোন করিয়া কইল মামা আব্বুরে কইও তান পছন্দ হয়েছে তাইন বিয়া করি লিখা। আমি কইলাম তো ঠিক আছে বুড়ে এখানে। বাদে খবর লইয়া দেখলাম যে ফুরি বাপে ই ফুয়ার লগে আনতা করে চাপ দিতরা, ই ফুরির চাচির লগে তার বেটার দামান বেটার বাপর নেগেটিভ পজিটিভ সম্পর্ক, ও তাই চাইছিলা ফুরিও গু ফুয়ার লগে আনিয়া আগরতলা টু চকিরতলা রাস্তা ক্লিয়ার বানাইথা। ও ওখান আসুন এখানে হোক করা না হইদুবিল্লা, জোরে কই না হইদুবিল্লা। এ লাগি ইলা ঘটনা সমাজও গঠেন নানি, ইলা সমাজও গঠেন নানি। হো সৰুবেলা দেখবা এক গুড়ে খাইবা, আচ্ছা রে বা বুয়াই তোমার ফুরিকু বড় হইলে আমার ফুয়ার লগে দিবাই, ওখানটা তুমি একবার ওয়াদা করিলাও, ফুরির মাথাত আট দিয়া কসম খাইলাও, টুন্ডির গড় টুন্ডি, তোর ফুরিকু বড় হওয়ার বাদে যদি করে পছন্দ করে কি হইতো? ইলা হয় নানি ভাই? বড় হওয়ার বাদে গিয়া ফুয়াইকু বেগাড়া হয়ে গেল, ফুরি গোড়া হয়ে গেল, এখন যদি তাই করে পছন্দ করে না তাই মায়ের খেয়ে করতো, আর ওয়াদা খাম হইল নি। এলা ইলা ওয়াদা করা যাইজ না, হারাম। বা ফুয়া যদি গোড়া হয়, ফুরি যদি বেগোড়া হয়, বা ফুয়াও বেগোড়া গোড়া ফুরিও গোড়া, ফুরিও যদি তাই অন্য বা সম্পর্ক হয়ে যায়, এগুলো যদি জামাই লয় না, তো ওয়াদা এগু বেকার হয়ে গেল না। এলা কিলা কসম খাওয়া যাইজ নাই। যার যারই একটা স্বাধীনতা আছে, শরীয়তে ইজাজত দিছে ফুয়ায় তার পছন্দ মতো বিয়া করতো, ফুয়ায় তার কিতা বিয়া করতো ভাই পছন্দ মতো। এর লাগি ফুয়া বিয়া দিবার আগে হজরতে আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, আপনারা বেজার হইতরা আমার মাথে, ফরলা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আনোয়ার শাহ কাশ্মীরি কিতাব লেখতরা, ফুয়ারে বিয়া দিবার আগে আপনি জিকার করতা, কিতা জিকার করতা। এখন কোন ডিজিটাল জমানা, অন্তা কি যদি আপনারা লস্কর বাজার কোনো মেয়ে পছন্দ হয় বা ফর, তে শরীয়তর মাসলা হইল দামান বেটা প্র্যাকটিক্যাল ফয়লা দেখার আগে ফুরিয়গুর ফটো কালেকশন করা, ফুরির মার খাসলত বাপর খাসলত, ফুরির শিক্ষাগত যোগ্যতা কালেকশন করিয়া আপনি বাবায় ফয়লা ফুয়ারে ফটোগু দেখাইয়া হুকা বাবারে ও হই না বেঠি, বাপ ওলা মা ওলা, মেয়ের শিক্ষাগত যোগ্যতা অতখান, ও তোমার লগে তাইলে তোমার লগে আনিয়া দিতাম, বাবা তুমি রাজিনি। এটা জিকার করার অধিকার শরীয়তে পূর্ণাঙ্গ দিয়া দিছে। আপনি বিয়ার আগে জিকার করতা ফুয়ারে, ও সময় যদি ফুয়ায় কয় ইয়েস নো প্রবলেম আমি বিয়া করতাম, তাহলে আপনি আলহামদুলিল্লাহ হইয়া বিয়ার মাত আগুয়া কোয়া। আর যদি হে মুড়ামুড়ি করে ন নেভার, ই মেয়ে আমার পছন্দ হয় নাই, বিবাহ করব না, ও আপনি মনে করো কোয়া হে তোমার নিতাইনগর তাকিয়া মোহনপুর কুম্বা বাইপাসে সড়ক দিলাইছে, ইগুয়ার তার খাটি তো না হবাদি কানেকশন তুকাই। ইলা ঘটনা ঘটে না নি কইন? বাফে কইনা বেটি দামান বেটা ফাইনাল করিয়া ফিক্সড করিয়া গরু আনিয়া কুটুম খেস দাওয়াত দিয়া রেডি, বিয়ার আগর দিন মন্দি ফিন্দাইবার রাইত বদনা তুইয়া আফা নাই, ঘটনা ঘটেন নানি? ঘটেন নানি? এর লাগি শরীয়তর মাসলা হইল, ফুড়ি বিয়া দিবার আগেও ফুড়িরে ওখান কইতায় বলে লস্কর বাজারের অমুকর ফুয়া অমুক, ও তার ফটো, তার মাসিক ইনকাম অত টাকা, শিক্ষাগত যোগ্যতা অতখান, বাপ ওলা মা ওলা, মারে ও ফুয়ার লগে তোমারে বিয়া দিতাম, তুমি মেয়ে রাজিনি? ও যদি কয় ইয়েস আলহামদুলিল্লাহ, আপনিও আপনার রাস্তার আগুয়াইন, মা আগুয়াইন। যদি কয় ন নেভার হবে না, তাহলে আপনি লাইন খাটন বন্ধ করেন, অন্য রাস্তা দেখেন। যদি হি রাস্তা যাওয়ার বাদেও মানে না, তে বুঝবা আপনার নিতাইনগর থাকি আপনার ফুরিয়ে আলগাপুর বাজার বাইপাসে সড়ক দিলাইছে, আপনার আগুয়াইবা না। আগুয়াইলে আপনারও ইজ্জত যাইব, ফুয়ারও ইজ্জত যাইব, খানদানোর ইজ্জত যাইব, আর বেশি ইজ্জত গেলে ফুরির জানও যাইতে পারে। মাসলা বুঝছই নি ভাই? মাত বুঝছই না? খালি খোল্লা দাঁড়াইতরা। এর লাগি জিকার করবা ফুরিরে বিয়ার আগে কইবাতে আমি ফুরিয়ে বাফে জিকার করতাম গিলা, আপনার ফুয়ার বউ আছে, আপনার মা বউ আসইন, আপনার বাইর বউ আছে, তাইর বাইর বউ দি তাইরে জিকার করাই। মাত বুঝছই নি ভাই? আই কারণ ইলা ঘটনা ঘটেন না নি? ও আমার 2016 ইংরেজিত আমার এক ভাই বড় সম্পর্কর, ফুরির লগে সম্পর্ক তার গুয়াহাটিত ফুরি, অতি সুন্দর এক ফুরি, এক আর্মির ফুরি। ফুরির বাড়ি হইল গিয়া আসিমগঞ্জ। অনেক সুন্দর, ফুয়াও সুন্দর, ফুরিও সুন্দর, ফুয়া মালদার, ফুরিও মালদার। বাফে দূরে বিয়া দিলাইছে তারে না হইয়া ফুরিটারে যেই মাত্র নিচন হোক নয়া জামাইর বাড়ি, যেগুলোকে বিয়া দিবার কথা এগুলোকে না দিয়া মাতে বেদার হইও না রে আল্লাহ কেউ আসতে বুঝাইবার লাগি হইয়া ও ফুরিটায় হন গিয়া হামাইছে, হামাইয়া কইছে তাই বাথরুমে ধরছে, আর যাইতে সময় অন্তা কি বিষর বোতল লইয়া গেছে, ও বাথরুমও হামাইয়া ও বিষ হামাইছে আর বার হইছে না, লাস্টে দেখুন আত্মহত্যা করছে। হোক না হইবিল্লা। এলাই শরীয়তর মাসলা হইল বিয়া দিবার আগে আপনি জিকার করতা, আপনি জিকার করেন, তাইর একটা পার্সোনালিটি আছে, তাইর একটা মাইন্ড আছে, মিজাজ আছে, তাইর একটা স্ট্যাটাস আছে। আপনি বাবা তাইরে জিকার করুক, মারে আমি তোমার বিয়া দিতাম, তুমি রাজি? এটা আপনার দায়িত্ব জিকার করা, নতুবা ভবিষ্যতে আপনি ইজ্জত হানি হইব, আপনার ফুরি জমিন থেকে বিদায় নিব, আপনিও বেকার হইবাই, আরেক বেটারও জমিনও বিপদী বানাইবাই। এর লাগে আপনারা খুব আছেন বেজার হইবা না। হাজারো বনিন এখন দুই হরুতা তিন হরুতা এক হরুতা তো আরেকগুলোর লোকে যাইতে না নিবাই খেনে, এর কারণ আমরা এর লাগে শরীয়তে আপনার কড়াই নির্দেশ দিছে, আপনি জিকার করুন আপনার ফুয়ারে, আপনার ফুরিরে জিকার করেন। আর ও ভাই মা বাপ তুইয়া কইনা বেটি সিলেক্ট তুমি করতা এখানে রব ভাই, শরীয়তর মাসলা হইল কইনা বেটি সিলেক্ট করতো তোমার বাপে তোমার মায়, তুমি সিলেক্ট করতা খেয়ে রব ভাই।
তোমার লজ্জাও লাগে নানি, শরমও লাগে নানি যখন তোমার বাপরের রুটির মাধ্যমে আমার কইনা বেটি চাওয়া আছে। আরে ভাই, যে কইনা বেটি বিয়া করি আনবা একবার বিবেক খাটাইও, ই কইনা বেটি হাজারো অত্যাচার করলে কইবার জায়গা গরো ভাইবে নি দিব নে, মাথো না ভাই? তে কোন মুখে খসি গো আমার চাওয়া লাগে বিয়া করতে মা বাপরে দিকে ইয়া করিও কইও খান ওরা আমার বিয়ার বয়স হয়ে গেছে। মাহমুদ মাদানী দামাত বারকাতুল আলিয়ায় উপযুক্ত হওয়ার বাদে, বিয়ার বয়স হওয়ার বাদে থান আব্বুরে খুশি, আব্বু मैं तो बड़ा हो गया, निकाह करने के मन चाह रहा है, अगर मेरे मुझे विवाह दे আপনার নিকাহ দি যায় তো আচ্ছা হোগা। তাই তার বাপরে গিয়া কুলাকুলি হইছে যাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর 4 নম্বর মেয়ে সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ হযরতে ফাতিমাতুজ জুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহারে বিবাহ করবার লাগিয়া একদিন মসজিদ নবীর দরওয়াজার দ্বারো যাই, 2 নম্বর দিন যাইন রে ভাই, 3 নম্বর দিন যাওয়ার লগে লগে নবীজি ফরমাইন, ও আলী, তুমি কোন কারণে আমার দরওয়াজার দ্বারো আরে আমি ভূত ভাইয়ার একটা বার তোমার মনের কথা খান্তা কুলিয়া হও। ও সাহাবায়ে কেরাম হলে খরে তাকি ঠেলা মারিয়া কইলা, রে বা আলী, আর তুমি দেরি করিও না, সুযোগ পাইছো নবীর খানো খান পৌঁছাইয়া দেও। হযরতে আলী ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, যদি আল্লাহর মেহেরবানি হয় আর আপনি যদি রাজি হয় না আপনার ফাতিমারে আমার লগে আপনি বিবাহ দিয়া দেন। সুবহানাল্লাহ। এই যাই যাচ্ছে, আপনি পছন্দ করলেও আর আপনারা মুরব্বী হলের হইয়া ইলা যদি ভুলবশত ফুয়ায় পছন্দ করিলায়, ফুরিয়ে পছন্দ করিলায়, তে আপনি তাইর কথার অগ্রাধিকার দেখুয়া হইয়া না ভাবতাম না দিতাম না, এতে ফুরি পিস পিস ছড়িলাম, আগে কেন আসলাই, আগে তো বান্ডা দাফরা লইয়া বাড়াইয়া দেখেন না পয়সা বাড়া আসেনি হইত, হেতু কেন আসলাই, হেতুকু সারিয়া দিছে না আমার ফুরি স্কুলে যা কলেজে যার, আমার ফুরি কলেজে যার, কোন কলেজে যার দেখলাইনি, তার কলেজ হও চণ্ডীপুর চা বাগান, তার কলেজ হাইলাকান্দি বাইপাস, তার কলেজ হাইলাকান্দি টাউনের বিল্ডিং ওখান না নিবাই। হেতুকু আপনি পিস পিস করলাই না যখন করার কথা। এখন ফুরিয়ে পছন্দ করি লাইছে ভুলবশত, আপনি বাবার দায়িত্ব মার দায়িত্ব, দামদর বাড়ি যাই গোর বাড়ি দেখুন, ও তাইর পছন্দ হয়েছে গো আড়ুয়া, ও তুমি আড়ুয়াগুলো লগে দাও, ভবিষ্যতে তো তোমার খান খাইতে পারতো না, পারবো নি লাগে কিছু অগ্রাধিকার দিবা। ফুয়ায় পছন্দ করি লাইছে ভুলবশত, যাই তার মন মতো গুদিলা কোয়া না, পরে হে খাওক আর না হোক হে জানে আর তার লাই লাই কিছু মাথা খাটাইবা। আজ আমরা ভাই আনতে আত্মহত্যা করেন, ও ভাই আইন এক নারীর লাগে আত্মহত্যা করিস না রে ভাই, এক্সামও ফেল করছো আত্মহত্যা করিস না রে ভাই, খোদা কি কসম দুনিয়ার সারা গুনাহ করলেও তৌবা করলে আল্লাহ মাফ দে, মগর আত্মহত্যাকারীরে আল্লাহ জীবনে মাফ দে না। ইগুর কবর দাফন করার তাকি লইয়া কিয়ামত পর্যন্ত, কিয়ামত তাকি লইয়া বাকি সারা জিন্দগি ইগু জাহান্নামত থাকবো। হো নাউযুবিল্লাহ।
এক কোনো লাইনে গিয়ে মাফ পাইতো নাই, সারা মেসা বকল দি খান দিও মাফ পাইতো নাই। এর লাগে এক্সামও ফেল করছো, বিজনেসও ফেল হইছো, টেকা মাইর খাই লিছে, ভালোবাসার দুকা খাই লিছো, লাভ স্টোরির দুকা খাই লিছো, আত্মহত্যা না, ধৈর্য ধরো, সবর করো, ওখান তৌবা করি আল্লাহর আদালত ওখান দিয়া আল্লাহ অতদিন দিনা করছে, আইজ তোমার কদম শ্রদ্ধা করি খুঁজিয়া তুমি আল্লাহ আমারে ইটা দিনার থেকে হেফাজত করিয়া আমার লাইফও একটা উত্তম আদর্শওয়ালা বেটি মিলাইয়া দাও। ওখান দোয়া করিও, আত্মহত্যা করতাম না খুব ইনশাআল্লাহ, দূরে খুব ইনশাআল্লাহ। হাজারো তুফান আমার উপরে আও, হাজারো মুসিবত আমার উপরে আও, এরপরে আমি আত্মহত্যা করতাম না, আমি ধৈর্য ধারণ করবো। হযরতে লুকমানে তান ফুয়ারে কইন ওয়াসবির আলা মা আসাবাক, ও আমার ছেলে, যত বড় মুসিবত হোক না কেন, যত বড় বিপদ হোক না কেন, যত মুশকিলাতের সম্মুখীন হও না কেন, আমি বাবাই তোমারে কইয়ার ওয়াসবির আলা মা আসাবাক, বিপদের সময় তুমি ধৈর্য ধারণ করিও। ইন্না যালিকা মিন আজমিল উমুর, যদি বিপদের সময় ধৈর্য ধারণ করতে পারো, তোমার লাখান হিম্মতওয়ালা, তোমার লাখান বাহাদুর সন্তান আসমানের নিচে আর জমিনের উপরে দ্বিতীয় কেউ নাই। সুবহানাল্লাহ। এই ধৈর্য ধরবা, মুসিবত আইছে সবর করেন, আল্লাহর কাছে মাফ চাই, তওবা করেন, আত্মহত্যা করতাম না। আরে ভাই দুঃখ লাগে, ও গতদিন দেখছি এক মুরব্বী বেটা আমার ও সাইতে তুরা বয়স কম হইব, ও তো ফাঁস লাগিয়া মারা গেছে। চিন্তাটা লাগে আমরা ই ফটো জীবনে যাইতাম না, রাজি আছি ইনশাআল্লাহ। নারী জাতিরে আমরা পর্দার ভিতরে রাখতাম পারবো ইনশাআল্লাহ। খেয়ে খেয়ে আমার বোন, আমার মা, আমার বাগনি, আমার বাবি, আমার আত্মীয় স্বজন বনিন্তরে পর্দাত রাখতাম পারবো, হাত তুলিয়া কই ইনশাআল্লাহ, আরো দূরে করি কই ইনশাআল্লাহ। আল্লাহ আমরা তৌফিক দিত, দূরে করি কই আমিন, আরো দূরে করি কই আমিন। আল্লাহ জাহিলিয়তর যুগের তুলনা দিছেন খেনে, জাহিলিয়তর যুগের মহিলা বড় বেহায়া আসলা, বেলাল্লাপনা আসলা, এরা জমিনও কোনোদিন মানুষের মানুষ হইত না। লাগি আমার বোন, আমার নারী, আমার স্ত্রী এরা সম্মানিতা জাত। ও বনি নকল, আমার ফরদাসীর বনিতে ওয়াজ হুন্তরানি বাড়ির থাকিয়া নিশ্চয় হুন্তরা। লাগে আল্লাহ কেউ আসতে মা অকলর খেদমত আরজ করিয়া যা গুনাওয়ার হয়ে গেছে, আগামী খাইল শবে বরাত শাবানের 14 রায় ওখানে তৌবা করেন। আগামী খাইল আল্লাহ আমরারে আমরার মকদ্দর নির্ধারণ করিয়া দিবা, আমরার তকদির নির্ধারণ করিয়া দিবা, আমরার ইজ্জতর বান্ডা নির্ধারণ করিয়া দিবা, আমরার রিজেকর বান্দা নির্ধারণ করিয়া দিবা, আমরার দনর বান্ডা নির্ধারণ করিয়া দিবা। আগামী খাইল ও যুবক ভাইয়াই ফাউত দড়ি হইয়া যাইয়া আগামী খাইল মাগরিব তাকিলিয়া মোবাইলটা সুইচ অফ করো, ফ্লাইট মুড মারো, ফজর পর্যন্ত ইবাদত করো, আল্লাহর কাছে তৌবা করি ওয়াদা করো, আল্লাহ সারা জিন্দেগি তোমার গুনাহ করলাম, তোমার নাফরমানি করলাম, তোমার নিমক হারামি করলাম, আল্লাহ আজকে রাইত আমার সুযোগ দেওয়ায় রে দয়া, তোমার কাছে আইছি। আমার মতো কত যুবক হল রাস্তা বায় গোড়াগড়ি করে মদ্যপান করিয়া গোড়াগড়ি করে দে দয়াল, মায়া করিয়া তোমার কুদরতর কদম আমার সুযোগ দেওয়ার কারণে আমি নাফরমানে তোমার কুদরতর কদম আইয়া মাফ চাইয়া দোয়া করিয়ার আপনি আল্লাহ আমার জীবনের গুনাখানাইন তোরে মাফ করিয়া দেও, আর বাকি জিন্দেগি খান তোমার গুলামির মধ্যে আমার জীবন পরিচালনা করার তৌফিক দিও। আল্লাহর কসম খাইয়া কইয়ার দে নিতাই নগরের মুসলমান, তুমার চউখর পানি চউখ থাকি জমিনো পড়তে দেরি অইবো, মগর আল্লায় দোয়া কবুল করতে দেরি করতো নায়। কও সুবহানাল্লাহ। আগামী কাইল মোবাইল চালানি বাদ দেও, পারবায় নি ভাই? এক রাইত মোবাইলর ডাটা অফ করলে অসুবিধা অইবো নি ভাই? না রে ভাই, জমিন তছনছ অইয়া আসছে, জমিন তাম্বা অইয়া আসছে রে ভাই। আল্লাহ বলেন, "কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা।" ও নবী, আপনে জানাইয়া দেইন, দুনিয়ার সমস্ত মখলুকাত একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবো। আইজ আমি আছি রে ভাই, কাইল থাকতাম নায়। আমার চাচা আছইন, কাইল থাকতা নায়। আপনারা আছইন, কাইল নাও থাকতে পারেন। ই গত বছর ই ওয়াজো কত মুরব্বি গাউর আছলা, আইজ আছইন নি ভাই? নাই রে ভাই, হায়াত কমি যায়। ও যুবক ভাইয়াইন, তুমার মতো কত যুবকর লাশ বাক্সবন্দি করিয়া দেশো ঘুরাইয়া দেওয়া অর রে ভাই, তোর মতো কত যুবকর লাশ মর্গে গড়াগড়ি করে, রিশতাদার তুকাইয়া পাওয়া যার না, টেকার অভাবে দেশো আনা যার না, টেকার অভাবে দাফন করা যার না রে ভাই। নিজরে বদলাও একবার, নিজরে পরিবর্তন করো রে ভাই, চেঞ্জ করো নিজরে, নিজর লাইফরে পরিবর্তন করো। ওলা এক জমানা আইবো, আপনে দৌড়াইতে দৌড়াইতে মসজিদর ইমামর ধারো যাইবায় তওবা করার লাগিয়া রে ভাই। মসজিদর ইমামে জুড়াতে মাফ চাইয়া কইবো, "ও আমার মহল্লার মানুষ, আজকে তওবা করিয়া কুনু লাভ নাই, আল্লায় তওবার দরওয়াজা বন্ধ করিয়া দিছইন।" কও নাউযুবিল্লাহ। এর লাগিয়া তওবার দরওয়াজা আবো খোলা আছে রে ভাই। দুনিয়ার বেঈমান অকলে আমরারে নির্যাতন করলেও মগর আল্লার আদালত আমরার লাগি এখনো খোলা। দুনিয়ার সারা বেঈমানর আদালত অকল বেঈমান অকলে নিলেও আমার আল্লার ইনসাফওয়ালা আদালত এখনো খোলা। আগামী কাইল থাকি ও ওয়াদা ওখানোর মধ্যে পরিবদ্ধ হও। বলে আল্লাহ যতদিন জমিনো বাঁচাইবায়, যতদিন জমিনো হায়াত দিবায়, কুনুদিন তুমার নাফরমানি করতাম নায় রে দয়াল। ও ওয়াদা খান্তা করি আল্লার কুদরতর কদমো সইজদা দিছে ভাই। হে নিতাই নগরর মুসলমান, দুনিয়া এমন এক সিস্টেমর মধ্যে তুমার আমার জীবন যাপন করিয়ার। আমি জাবির হুসাইনে সামান্য ওয়াজও লেট করলে মানষে গাইলায়, তুমি মালিকর কামো একদিন না গেলে মালিকে তুমারে কৈফত দিতে লাগে, মালিকে তুমারে জমিনর মধ্যে গালি দিলায়। দুই দিন মালিকর কাজো না গেলে মালিকে তুমারে গালি দিলায়, তিন দিন মালিকর কাজর মধ্যে না গেলে মালিকে তুমারে চাকরির থাকি রিজেক্ট করে। কিন্তু সারা মালিকর মালিক আমার আল্লাহ, সারাটা জিন্দেগি ইবাদত না করার পরেও খানি তুমার বন্ধ করে নাই, সারাটা জিন্দেগি ইবাদত না করার পরে অ্যাক্সিডেন্ট করিয়া পাও খান্তা ভাঙ্গায় নাই রে ভাই, সারাটা জিন্দেগি ইবাদত না করার পরেও আল্লায় তুমারে হসপিটালর বেডর মধ্যে হুতায় নাই। ও আল্লার আদালতর মধ্যে গুনা করিয়া গিয়া কও, "আল্লাহ, তুমার কুদরতর কদমো সইজদা দিয়া তুমার কাছে আমি মাফ চাইয়ার, আপনে আল্লায় আমার জীবনর গুনাখানাইন্তরে মাফ করিয়া দেও।" আল্লাহ রব্বুল আলামিন বলেন, "নবী, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। নবী আপনার উম্মত হলরে আপনি কইয়া দেখুয়া, ওরা গুনাহ করতে করতে যদি আসমানের সাত পরিমাণ গুনাহ করিলায়, গুনাহ করতে করতেও যদি সাগরের ফেনা পরিমাণ জমিনও গুনাহ করিলায়, আমি আল্লাহরে যদি একটা বার তোমার উম্মতে যদি আল্লাহ বলিয়া ডাক দিনায়, আমি আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করিয়া দিমু। কও সুবহানাল্লাহ। আরে ভাই, এমন এক জমানাত বসবাস করিয়ার সামান্য অপরাধ করলে মানুষ আমার উল্টা গালি দিলায়, সামান্য অন্যায় করলে মানুষে আমার থাবড় মারি দিলায়, কিন্তু সারাটা দিন দেখি আমার আল্লাহর এত অপরাধ করার বাদেও আল্লাহ একটা দিন আপনার আমার খানি কুতা বন্ধ করলো না। বাজারও গেলে দামি মাছ লইয়াও ঘরের মধ্যে খানি খাইয়ার দেওয়াই, বাজারও গেলে দামি মাংস আনিয়াও ঘরের মধ্যে ভাত খাইয়ার। ও আল্লাহ তাহাজ্জুদের সময় আইয়া তুবার আমার ডেইলি ডাকন দে গুলাম, একটা বার তা তুই আমার কাছে তওবা কর, আমি আল্লাহ তোর তওবারে কবুল করমু। কও সুবহানাল্লাহ। আল্লাহর লগে তাল্লুক লাগাও, নিজরে বদলাও, সমাজ বদলাও, ফ্যামিলি বদলাও, মহল্লা বদলাও, চরিত্রহীন না হইয়া চরিত্রবান হও। একদিন চরিত্রবান বনিয়া দেখো, এর মধ্যে আলাদা মজা আছে। একদিন নামাজি বনিয়া দেখো, এর মধ্যে আলাদা মজা আছে। একদিন আল্লাহর কুদরতের কদম সকাল থেকে বিকাল পর্যন্ত সেজদা দিয়ে দেখো, খোদা কি কসম, দুনিয়ার সারা মহব্বতর জিনিস, দুনিয়ার সবচাইতে দামি দামি জিনিস খাইয়াও অত মজা ইন্টারেস্ট পাইতে নাই রে ভাই। একদিন আল্লাহর কুদরতর কদম দিয়ানে মগ্ন দিয়া ও কপাল ওখান লাগাইয়া সজদা দিয়া আর ও কথা ওখান সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। যত সময় ও কথা ওখান তা কইবে রে ভাই, আল্লাহ তত সময় তোমার সামনে আইয়া ডাক দিয়া কইবারে, আমার গুলাম হামিদানি আবদি, ও আমার গুলাম এত সুন্দর করে মহব্বত করিয়া কেন আমারে ডাকরে, আমি আল্লাহ তোর সামনে হাজির। হও সুবহানাল্লাহ। সিজদা দিয়া আলাদা মজা পাইবাই, আলাদা শান্তি পাইবাই, তিলাওয়াত করো আলাদা মজা পাইবে রে যুবক। গান বাজাইস না রে ভাই, তোর মতো কত যুবক বাইক লইয়া যায়, ঘুরিয়া বাড়ি তার মুখ কান্তা দেখে না রে ভাই, খবর লইয়া দেখোস না। ও আগামী গতকালকের ঘটনা, ও সিলেটটা গিয়া বেটা ফোন করিয়া এখন, হুজুর আমার মা মারা গেলা, ছোট ভাই আমার ছোট বোনের জামাই ইতালির গিয়া বাড়ির মধ্যে রওনা দিলা, সিলেট উসমানী বিমানবন্দর থাকি নুহা গাড়ি লইয়া আমার ভাই আমার মার লাশ দেখবার লাগি বাড়িতে রওনা দিল হুজুর। মগর মাঝখানে অ্যাক্সিডেন্ট হইয়া আমার ছোট ভাইও মারা গেল, আমার ছোট বোনি জামাইর জমিন থেকে বিদায় নিল হুজুর। আমার ছোট ভাই আমার মারে দেখলো না, আমার মা আমার ছোট ভাইরে দেখলা। নাউজুবিল্লাহ। তোমারে আল্লাহ সুস্থতার জিন্দেগি দিছে রে ভাই, এত সুন্দর করে জমিনও তোমারে বানাইয়া দিছে রে ভাই। একটা বার চিন্তা করে, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। জমিনো যত গুনাহ করো, বালা কাম করো, কিয়ামতর ময়দান আল্লাহর আদালতো হাজিরি দেওয়া লাগবো রে ভাই। যে জবান দিয়া গুনাহ করলায়, যে মুখ দিয়া জমিনো গুনাহ করলায়, যে কান দিয়া জমিনো গুনার শব্দ শুনলায়, অউ মুখখানতা আল্লায় এত সুন্দর করি তুমারে বানাইয়া দিল রে ভাই। অউ মুখখানতা লইয়া কিয়ামতর ময়দানো কেমনে আল্লাহর আদালতো যাইবায়? সামান্য কোম্পানিত 15 মিনিট লেট অইলে হামাইতে আমার শরম লাগে, সামান্য মানষর কামো আধা ঘন্টা লেট অইলে হামাইতে আমার শরম লাগে, মসজিদর মেসাবর কাছে স্টুডেন্টস আধা ঘন্টা দেরি অইতে হামাইতে আমার শরম লাগে। অথচ অউ আল্লায় এত সুন্দর জিন্দেগি দেওয়ার পরেও জমিনো আপনে আমি গুনাহ করলাম রে ভাই। আল্লাহর আদালতো যখন আল্লায় আপনার আমারে হাজির করবো রে ভাই, আল্লাহর আদালতো জবাব দেওয়ার কিচ্ছু থাকতো নায়, কও ঠিক কি না? লাগি আল্লাহর লগে তাল্লুক লাগাই, সম্পর্ক লাগাই, মহব্বত আল্লাহর লগে লাগাই, ইনশাআল্লাহু তাআলা আল্লায় আপনার আমার জীবনরে পরিবর্তন করিয়া দিব, কও ইনশাআল্লাহ। আমরা সারা আল্লাহর লগে সম্পর্ক।